বামে সামনে।
ও চোখের পানি ছেড়ে দিয়েছে আমার ওস্তাদের এই গানটা গাইতে গিয়ে, অনেক চমৎকার গেয়েছে। আমাদের মাননীয় উপদেষ্টা, আমাদের সমিতির উপদেষ্টা, অন্ধ চক্ষু দুটা নাই, এই গানই তার জীবন চলে, তার দিকে একটু খেয়াল রাখবেন। এটা কি আমার বাজান হান্নান সাহেব আরো 100 টাকা দেওয়া পুরস্কার করেছে, তোমাকে ধন্যবাদ। হ্যাঁ, পিছনে যাও সবাই।
আজকে আমরা আপনাদের কাছে আগে বলছিলাম যে আবুল সরকারের কোনো গানের অভাব নেই। তা আজকে যার স্মরণে আমরা এই মাহফিল, তার গানই হবে। আর আমার মনে হয় বাংলাদেশে যদি কোনো গায়ক গায়িকা যদি আবুল সরকারের গান না জানে, তার বদনসিব।
হ্যাঁ, কথা সত্য।
এখন ওই ভাব দিয়ে আপনারা গান গাবেন, করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সকলের প্রতি সালাম। আমি অন্ধ আলামিন সরকার, তো আপনাদের সামনে দাঁড়িয়েছি, যার অনুষ্ঠানে, যার উরস মাহফিলে এসেছি, শ্রদ্ধেয় বাউল সাধক আবুল সরকার, ওনার প্রতি আমি শ্রদ্ধা ভক্তি নিবেদন করি। এখানে উপস্থিত শ্রদ্ধেয় কাকা লতিফ সরকার, ওনার প্রতি ভক্তি শ্রদ্ধা নিবেদন করি। আপনারা অনেকে জানেন না, আমিও কিন্তু আবুল সরকারের নাতি, কিন্তু আমার দুঃখের বিষয় আমার পরিচয়টা দুর্বল।
হ্যাঁ,
আমিও কিন্তু আবুল সরকারের নাতি, আমার নাম অন্ধ আলামিন সরকার।
তাই তো।
আমি নারায়ণগঞ্জে থাকতাম, দাদার কাছে মাঝে মধ্যে এসে বসছি আমি। আমার দাদাই আমারে অনেক ভালোবাসছে, কিন্তু কপাল খারাপ হইলে যা হয়। তো যাই হোক, আমি দাদারই একটি গান করব।
বাজান,
উঠো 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 রে ভাই, খাজা বাবার নাই। উঠো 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 রে ভাই, খাজা বাবার নাই। দেখিবে পাঞ্জাতনে নবী মোস্তফায়। উঠো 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 রে ভাই, খাজা বাবার নাই। উঠো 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 রে ভাই, খাজা বাবার নাই। দেখিবে পাঞ্জাতনে নবী মোস্তফায়, দেখিবে পাঞ্জাতনে নবী মোস্তফায়।
ওঠো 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 আমার খাজা বাবা নয়, ওঠো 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 আমার খাজা বাবা নয়। দেখিতে বান্দা নবী মুস্তফা, দেখিতে বান্দা নবী মুস্তাফা।
বাবা পাঞ্জাতনের মধ্যখানে বসায় আছে দো জাহানে, হযরত আলী মা ফাতেমা ইমাম ডাইনে বাই, হযরত আলী মা ফাতেমা ইমাম ডাইনে বাই।
হযরত মা ফাতেমা ইমান ডাইনে ভাই, হযরত মা ফাতেমা ইমান ডাইনে ভাই।
পাঞ্জাতনের মধ্যখানে বসায় আছে দো জাহানে, হযরত আলী মা ফাতেমা ইমাম ডাইনে বাই, হযরত আলী মা ফাতেমা ইমাম ডাইনে বাই। চিশতিয়া তরিকার তরি প্রেম খেলাই নিজে খুদাই,
চিশতিয়া তরিকার খালি খালি
চিশতিয়া তরিকার তরি প্রেম খেলাই নিজে খুদাই। দেখিবে পাঞ্জাতনে নবী মোস্তফাই, দেখিবে পাঞ্জাতনে নবী মোস্তফাই।
দেখিতে পাঞ্জাতনে নবী মুস্তাফা, দেখিতে পাঞ্জাতনে নবী মুস্তাফা।
চিশতিয়া তরিকার তরি আল্লাহ নবীর নামের সারি, সারি গায়া চলছে তরি আইকে যাবি আয়, সারি গায়া চলছে তরি আইকে যাবি আয়।
চলছে তরি আইকে যাবে, তরি আইকে যাবে।
চিশতিয়া তরিকার তরি আল্লাহ নবীর নামের সারি, সারি গায়া চলছে তরি আইকে যাবি আয়, সারি গায়া চলছে তরি আইকে যাবি আয়। লা ইলাহা ইল্লাল্লাহ সুরে তরিতে সারি গান গায়,
লা ইলাহা ইল্লাল্লাহ সুরে তরিতে সারি গান গায়,
লা ইলাহা ইল্লাল্লাহ সুরে তরিতে সারি গান গায়। দেখিবে পাঞ্জাতনে নবী মোস্তফাই, দেখিবে পাঞ্জাতনে নবী মোস্তফাই।
উঠো আমার খাজা বাবা না, তুমি উঠো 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 রে আমার খাজা বাবা না। দেখিতে পাঞ্জাতনে নবী মুস্তাফা, দেখিতে পাঞ্জাতনে নবী মুস্তাফা।
তরিতে উঠিল যারা আহলে জান্নাতি তারা, ঘোষণা করেছে আমার খুদে খুদ খুদাই, ঘোষণা করেছে আমার খুদে খুদ খুদাই।
ঘোষণা করেছে আমার খোদে খোদা, ঘোষণা করেছে আমার খোদে খোদা।
তরিতে উঠিল যারা আহলে জান্নাতি তারা, ঘোষণা করেছে আমার খুদে খুদ খুদাই, ঘোষণা করেছে আমার খুদে খুদ খুদাই। দাদা আবুল সরকার বসে রইল আমার নিয় নৌকায়,
আবুল সরকার বসে রইল আমার নিয়ে নৌকা,
আবুল সরকার বসে রইল আমার নিয় নৌকায়। দেখিবে পাঞ্জাতনে নবী মোস্তফাই, দেখিবে পাঞ্জাতনে নবী মোস্তফাই। উঠো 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 রে ভাই খাজা বাবার নাই, উঠো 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 রে ভাই খাজা বাবার নাই। দেখিবে পাঞ্জাতনে নবী মোস্তফাই, দেখিবে পাঞ্জাতনে নবী মোস্তফাই, দেখিবে পাঞ্জাতনে নবী মোস্তফাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার ওস্তাদ এই গানের মধ্যে আল্লাহু আকবার আল্লাহু আকবার শব্দগুলি বলতো, তাই করলো এবং গানটাও জমা গেছে। তোমরা যতজনে গান গাইছে এই সোহেল সরকার, হ্যাঁ আলামিন সরকার, ওই যে না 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 না, ওকে ওকে ওকে, জয় গুরু জয় গুরু, ওঠো ওঠো ওঠো।
এই যে আছে আর আছে, এই যে পিছে ডাইনে বামে সামনে।
ও চোখের পানি ছেড়ে দিয়েছে। আমার ওস্তাদের এই গানটা গাইতে গিয়ে অনেক চমৎকার গেয়েছে। আমাদের মাননীয় উপদেষ্টা, আমাদের সমিতির উপদেষ্টা আবাদুল্লাহ সাহেব 500 টাকা দিয়ে পুরস্কার করেছে,
মারহাবা। আমরা কি দোষ করলাম?
আরো অনেকেই পুরস্কার করেছে। আমাকে দরবার থেকে আমরা একটা মিটিং করেছিলাম যে আমার শিল্পী হয়ে যায় 100-র উপরে শতাধিক। আমি অনেকের বলি নাই, জানাই নাই, কারণ জানাইতে গেলে আমার যে ওস্তাদের ছাত্রছাত্রী তারাও তো গান গাইতে চায় কয়েকটা। তারপরও যে শিল্পী আসছে এবং আসতেছে, সারা রাত্র গাওয়ার পরে দেখা যাবে অনেকে গান গাইতে পারে নাই।
তাই তো, কত সত্য, কত সত্য।
তো এই মেলা মিলেছে বাজান, আপনি দোয়া করবেন। এবং আপনারা যারা আছেন, আমার ওস্তাদ আবুল সরকার সাহেব হাজার হাজার শত শত লক্ষ লক্ষ দরবারে গান করেছে। আজকে তার দরবারে আমরা এসেছি, এই দরবারে বাতি জ্বলেছে। ইনশাল্লাহ যেন এই দরবারের বাতি আমরা যত জীবন আছে আমাদের পরবর্তী প্রজন্ম এই বাতি জ্বালায় যেতে পারে। আর আলামিন সরকার তুমি ফার্স্ট, তোমরা যতজনে গান গেয়েছে এই পর্যন্ত আলামিন সরকার পুরস্কারও ভালো পেয়েছে, গানও ভালো গেয়েছে। এখন গান দিমুকার, এই তোমার নাম কি, এরকম গাইতে হবে। আমার ওস্তাদের গান গাইতে পারবা?